আজকে আমরা জানবো ঘুমের ভিতরে বিদ্যালয় স্বপ্নে দেখলে কি হয়। আপনি যদি ঘুমের ভিতরে বিদ্যালয় স্বপ্নে দেখেন, এটার ব্যাখ্যা কি জানার আগে সবাই অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই দিবেন, দয়া করে বেল বাটন অন করে দিবেন প্লিজ। দয়া করে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। ঘুমের ভিতরে বিদ্যালয়ের স্বপ্ন দেখলে এটার ব্যাখ্যা অনেক ভালো বোঝায়। এটার ব্যাখ্যা বোঝায় শান্তি বৃদ্ধি পাবে, আপনার পরিবারে শান্তি বৃদ্ধি পাবে, এটা ব্যাখ্যা বোঝায়। এটা ঘুমের ভিতরে কোনো ব্যক্তি যদি বিদ্যালয় দেখে তাহলে এটা ব্যাখ্যা বোঝায় শান্তি বৃদ্ধি পাবে, তার সংসারে, তার পরিবারে, তার ছেলে মেয়ে সব কিছু নিয়ে তার সুখে শান্তিতে দিন কাটবে, তার সংসারে সুখ আসবে, শান্তি বৃদ্ধি পাবে। এটার ব্যাখ্যা এটাই বোঝায়। লাইক সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।